এক শিক্ষককে বেধড়ক পিটিয়েছেন ছাত্রের বাবা। অপরাধ ক্লাসে না আসায় ছাত্রকে শা-স-ন করা। আমরা সরাসরি কথা বলবো শিক্ষকের সাথে। আসলে ভাই হয়েছিল কি বলেন তো?
ওই ছেলে ক্লাস 9-এ পড়ে।
আচ্ছা, আপনাকে পিটাইছে কোন কোন জায়গায়?
আমাকে পিটাইছে, এই যে এইখানে মারছে, মাথায় মারতে গেছিল, মাথার থেকে ঘাড় যখন মাথা সরাইছি তখন এইখানে লাগছে, এখানে ভেঙে গেছে। আর এই যে পায়ে মারছে, এই হাঁটুতে মারছে, হ্যাঁ
ও, পাও তো কেটে গেছে।
ভাই
পায়ে মারছে, আবার মাজায় মারছে, এই পাশে এই মাজায় মারছে, 4-5 জায়গায় বাড়িছে।
মা ওটা খুলে ফেলার একটু দেখা যাবে না ভাই, লাল মাল না খুলে ফেলান দিনে
দাঁড়ান,
ও ক্লাস, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমি
আপনার নাম?
পাটা উঁচু করে দেখান।
সহকারী শিক্ষক গণিত, এখানে বিএসসি শিক্ষক। তো আমি এইখানে না, এই
কলেজের?
এই মাদ্রাসায়
শোয়েবনগর কামিল মাদ্রাসার। তো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পথে উনি এই মোটরসাইকেলে যাচ্ছিলাম, যাওয়ার পথে বলছে কি যে এই হাবিব মাস্টার না? তো আমি বলছি জি। তাই একটু শুনে দাঁড়ান তো, আপনার সাথে কথা আছে। তাই স্ট্যান্ড দেওয়ার সাথে সাথে বলছে আপনারই খুঁজি। তাই সে হাতুলটা বের করেই চট করে আমার মাথায় বাড়ি মারতে গেছে। মাথা যখন সরাইছে এখানে বাড়ি মারছে, তখন আমার 2টা 4টা বাড়ি মারে আমি চিৎকার দিয়ে দৌড়ে চলে আসি। এই ওষুধের দোকানে এসে একটু আশ্রয় নিয়েছি, তা নাহলে মাথা না সরালে আমার মাথায় মারলে তো মরে যেতাম এখনই।
ভালো যে মাথাটা সরাই আছে, না তো মরে যেত তো।
উনার ছাত্র, উনার
ওনার ছেলে আমার ক্লাস 9-এ পড়ে আমাদের মাদ্রাসায়।
কি অপরাধে এইটা করলো?
তো উনি মাদ্রাসায় পড়ে 9-এ, উনি 11 মাসে ক্লাস করছে মাত্র 25 দিন, ঠিক আছে,
11 মাসে ক্লাস করেছে মাত্র 25 দিন।
25 দিন। এই 25 দিনের ভিতরে কখনো 10 দিন আসে না, কখনো 20 দিন আসে না। তখন আমি বলি যে তুমি ক্লাসে আসো না কেন? ক্লাসমুখী হলে ছাত্রের সাথে আমার তো কোনো দ্বন্দ্ব থাকতে পারে না। ক্লাসে আসলে ও আর খুদে বিজ্ঞানে আমি আরো ওকে ইনফ্লুয়েন্স করি যে তুমি যদি একটু পড়ালেখা ভালো পারো তাহলে তোমার আরো ভবিষ্যৎ ভালো হবে। তখনও ওইটা নেগেটিভভাবে নেয় এবং কোনো পড়া পারেন না, গত পরীক্ষায় পরীক্ষা দেয়নি, এবার বার্ষিক পরীক্ষায় পরীক্ষা দিচ্ছে না। এই তাগিদ করার কারণেই ও নেগেটিভ নেয়। আর সেই নেগেটিভ নিয়েই আমাকে হলো থানায় একটা অভিযোগও দিয়েছে।
তারা ছেলে তারা
যিনি আপনাকে পিটিয়েছেন ওনার নাম?
থানায়, ওনার নাম শাহজাহান। তো ওই থানায় বসা ওঠার পরেও মানে আমার নামে কোনো অভিযোগ পায় না, না পাওয়ার প্রেক্ষিতে উনি আবার ফুসলে, মানে উনি আগে
শাহজাহান।
রাস্তায় যে মারতে গিয়েছে,
রাস্তায় ধরে আমাকে পিটাইছে।
মানে মার্ডার করতে গিয়েছে আর আমার
একাই ছিলেন উনি?
উনি একাই ছিল।
ড্রাইভার।
ভাই হয়েছে কি বলেন তো?
এখন আমরা ওই জায়গায় দাঁড়া রয়েছি, ঠিক আছে, এখানে দাঁড়া রয়েছি, ইনি মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। এখন নাকে ডাক দিয়েছে, ইনি মোটর সাইকেল নিয়ে চলে যাচ্ছিল বাসায়, নাকে দাঁড়ান করায় মনে করেন যে উনার সাইকেল আবার ওই শাহজাহানের সাইকেলের হাতুর ছিল, ওই হাতুর বের কিনে আসে উনি যে মোটর সাইকেল স্ট্যান্ডে দাঁড়াতে গিয়েছে, উনার মনে হচ্ছে হাতুর দিয়ে সেই মাথায়
ওই যে সরাতে তাকাইছি না, দৌড়ে এসে
তার মানে কি এটা পরিকল্পিত ভাবে
মাথায় জি
শোনেন ভাই, এদিকে তাকান।
উনি কি?
পরিকল্পিত ভাবে মানে মাথায় মেরেছে, ভালো যে ওর ঘাড়ে লেগেছে।
পরিকল্পিত হত্যার উদ্দেশ্যে তার উপর আঘাত করা হয়েছে। এখন আমরা যতটুকু দেখছি অপরাধ সেই ড্রাইভারের, তাকে ডেকে নিয়ে এসে আপোষভাবে ডেকে নিয়ে এসে তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করছে মাথায়, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি সে মাথাটা সরায় ফেলছে বিধায় ঘাড়ে লাগছে। তারপরে যাই আমরা যখন প্রতিহত করতে গেছি তখন ওই সাইকেল নিয়ে মনে করেন খেসে দৌড় মেরেছে। পুনরায় যখন আবার চিল্লে চিল্লে ওখান থেকে এসে বলছে চিল্লাচ্ছে কিটা, যে চিল্লাচ্ছে তারা দেখে নেবো, মানে ঠেট করছে।
আমাদের আবার হুমকি দিচ্ছে,
আবার
আচ্ছা, যিনি ওই যে গায়ে হাত তুলেছেন উনি কি করেন?
আমাদের হুমকি দিচ্ছে,
উনি ড্রাইভারই করেন মনে হয় সম্ভবত।
ড্রাইভারি করেন।
হুম হুম আমাদেরকে ঠেট করছে, ঠিক আছে, যে তুমি প্রথম সাক্ষী হয়ে তোমাকে দেখে নিবানে।
আমাদের আর হুমকি দিচ্ছে, বলেন আমাদের আর হুমকি দিচ্ছে, আমাদের আমরা বলছি বলে।
তারপরে কই ওখানে চলে গেল, প্রশাসন গেল, এই পর্যন্ত আর ফিরে আসেনি।
আচ্ছা বলেন তো, একজন শিক্ষকের গায়ে হাত তুলে এটা আপনারা কেমন, মানে এই যে আপনারা এলাকার মানুষ, আপনারা কেমন ভাবে দেখছেন ব্যাপারটা?
হ্যাঁ চাচা, না না একটা বেশ
অপরাধ, একটা অপরাধ করেছে। গ্রামে কেউ ভালো হয়, ওর গ্রামে কেউ ভালো হয়, বিশাল খারাপ।
চরম অপরাধ করে।
ও প্রত্যেকটা লোকে ধারা করে বেড়ায়, ও প্রতিটা লোকে ধারা করে বেড়ায়।
হ্যাঁ সবাই বলবে ভাই, এখন আপনার কাছে আসছে না, উনি দেখেছেন।
ঠিক যেমনটি দেখছেন, স্থানীয়দের মাঝে একটা ক্ষোভের জন্ম দিচ্ছে, আস্তে আস্তে জড়ো হচ্ছে এলাকাবাসী এবং এলাকাবাসী বলছেন এটি অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা।
শিক্ষকের গায়ে হাত দিলে কি বাল ধরছো?
ছাত্রের বাবা হয়ে শিক্ষকের গায়ে হাত দেওয়া কোনোভাবেই কাম্য না এবং তারা এমন ঘটনা সাক্ষী আর হতে চায় না।
এর আইনত বিচার চাই আমরা।
এবং আহত শিক্ষক হাবিবুর রহমান, বিএসসি গণিতের শিক্ষক, তিনি আসলে
এরপরে দেখাচ্ছে আমাদের মাতৃ আসছে।
ও বলবেন
ভেঙে পড়েছেন। আসলে এখন আপনি কি করতে চাচ্ছেন, মানে বা
আমি একটা আইনের আশ্রয় যে মানে এনার সঠিক বিচার চাচ্ছি আমি, কারণ আমার গায়ে এইভাবে হাত দেবে, আমি কোনো কিছু করিনি। তার ছেলের গায়ে জীবনে যদি একটা বাড়ি মারতাম তাহলে না আমার প্রতি তার ক্ষোভ থাকতো। তার ছেলের জীবনে আমি একটা বাড়ি মারিনি, কারণ আমার প্রতিষ্ঠানে সিসি ফুটেজ আছে, কখনো বলতেও পারবে না যে আমি তার গায়ে বাড়ি মারিছি।
চলে গেল। আপনি তো আমার খোঁজ খবর নিয়েই বাদে আগে যাকে একটু ফোন টোন দিতেন, এখন তো তা দেন।
যারই পরিপ্রেক্ষিতে আমার এই মানে বাড়ি মারতাম যদি তাহলে আমাকে বলতে পারতো, কিন্তু আমি তো তার গায়ে জীবনে একটা বাড়ি মারিনি।
এর আগে কোনো ঝামেলা ছিল কিনা?
এর আগে ওই যে স্কুলে আসে না, আমি তাকে স্কুলে আসার জন্য বলি, আমার প্রত্যেকটা স্টুডেন্টের কাছে শুনলে বুঝতে পারবেন যে আমি এটা সত্য বলছি কি মিথ্যা বলছি। যারই পরিপ্রেক্ষিতে সে আমাকে হলো এই আঘাতটা করলো যে স্কুলে আসি না, এই কারণে স্কুলে আসে না কেন, এইটাই হলো তার সাথে কন্ট্রাডিকশন।
ঝিনাইদহের কালীগঞ্জে ছাত্রের বাবা শিক্ষকের গায়ে হাত দিয়েছেন, পিটিয়েছেন হাতুড়ি দিয়ে বেধড়কভাবে। স্থানীয়রা বলছিলেন এটা একটি ন্যাক্কারজনক ঘটনা এবং এখানে বেশ কয়েকজন বলছিল হত্যার উদ্দেশ্যেই আসলে তাকে আঘাত করেছেন পূর্ব পরিকল্পিতভাবে। হাতুড়ি এবং ছুরি তার ব্যাগে করে নিয়ে আসার পরে তাকে হাতুড়ি মাথায় আঘাত করার চেষ্টা করেন, কিন্তু উনি সরে গেলে ওনার কাঁধে আঘাত করে, শুধু কাঁধ না, শরীরের বিভিন্ন স্থানে ক্ষতের চিহ্ন আছে, হাত পা মাজা সহ কিছু জায়গা দেখানো সম্ভব না। এলাকাবাসী আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে এবং তারা বলছিলেন এটি অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা।
কি বলে হলো ভাই? যান কাল বাকি দেখা
অভিযুক্ত শিক্ষার্থী, অভিযুক্ত যে ছাত্র আছে, সে গত 11 মাসে মাত্র 25 দিন স্কুলে গিয়েছেন।
ও ভাই নিয়ে যান ভাই, হ্যাঁ হ্যাঁ
ঠিক সেই শাসনটা করার জন্যই তার বাবা পরিকল্পিতভাবে তাকে হত্যা চেষ্টা করেন। আপনারা দেখছেন এলাকার মানুষ জড়ো হতে শুরু করেছেন এবং তারা বলছেন যে এটি অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা এবং দোষীকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে শাস্তির যথাযথ ব্যবস্থা করতে হবে।
আমার আর বিচার চাই।
সালাম আলাইকুম। এই যে শিক্ষকের গায়ে যে হাত দিল ছাত্রের বাবা, 11 মাসে মাত্র 25 দিন স্কুলে গেছে, শাসন করার অপরাধে যেই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটলো, এটা সম্পর্কে আপনি আসলে মানে আপনার মতামত কি? আসলে
এই মতামতটা, এই ঘটনা যখন মূলত ঘটে তখন আমরা ছিলাম উমরায় মক্কাতে, এসে শুনি যে এই ঘটনা, ওনার নামে একটা অভিযোগ করেছে থানায়। থানা কিন্তু প্রথম ওনারা ডেকেছে, ওনারাও ডেকেছে। ডাকার পরে ইনি হাজির হয়নি, শিক্ষকরা সবাই হাজির হয়েছে, তখন আমরা উপস্থিত ছিলাম না। পরবর্তী আবার থানায় ডেট দিয়েছে, যেবার ডেকেছে, সেখানে সে যে সমস্ত অভিযোগ করেছে সেই সমস্ত অভিযোগ ভিত্তিতে আলোচনা পলোচনা করে তার কোনো অভিযোগ পায়নি, তার কোনো যে দোষগুলো দিয়েছে তার কোনো অভিযোগই পায়নি। এখন ইদানিং এরপরে থানায় যখন করলো অভিযোগ পায়নি, ওই তদন্ত অফিসার উনি বলছে তাহলে আপনি কি ওনাকে ফাঁসি দিলে হলে খুশি হন? তা বলেছে না না, আমি কোনো থানায় কোনো মিটাবো না, আমি সেই দেখতে চাই। উনি সেই দেখে ইউনো সাহেবের গেছে, পরিকল্পনা ইউনো গেছে, আবার ইউনো স্যার আবার আমাদের শিক্ষা অফিসারের কাছে তদন্ত ভার দিয়েছে, বলছে আপনি অভিযোগ করেন, লিখিত আকারে অভিযোগ করেন।
তার মানে পরিকল্পিতভাবে এই আক্রমণটা করেছেন।
লিখিত আকারে অভিযোগ করে নাই, করার পরে এই ঘটনা হঠাৎ করে।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ছোট ভাই খায়রুল, আসলে ও এলাকারই সন্তান। ওর মুখ থেকে জানতে চাই যে একজন শিক্ষকের গায়ে যে হাত তুলেছে এটা কতটুকু ন্যাক্কারজনক ঘটনা, আর ওরা কি চায় আর কি।
একজন শিক্ষকের গায়ে হাত তোলা মানে একটা জাতি গড়ার কারিগরের গায়ে হাত তোলা। শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, জাতি গড়ার কারিগর। তো এটা খুবই ন্যক্কারজনক ঘটনা। এই সুষ্ঠু তদন্ত মাফিক দ্রুত বিচারের আওতায় আনা উচিত দোষীকে। আমি এলাকাবাসী হিসেবে দাবি জানাচ্ছি দ্রুত দোষীকে বিচারের আওতায় নিয়ে আসা।
এলাকার মানুষ জড়ো হতে শুরু করেছে একদম পরিকল্পিতভাবে।
মাদ্রাসার শিক্ষক
আপনার পরিচয় দিয়ে একটু বলেন আসলে ঘটনাটা।
মোহাম্মদ মনিরুজ্জামান মিঠু, শিক্ষক, সাহেবনগর কামিল মাদ্রাসা। তো আমি যে ব্যাপারটা শুনলাম, আসলে এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। একজন শিক্ষকের গায়ে হাত দেওয়া, যদি সে দোষীও সাব্যস্ত হয়, তবে আমার মনে হয় সে যে গার্জিয়ান হাত দিয়েছে এটা সঠিক হয়নি। তাছাড়া এই ব্যাপারটা আসলে দীর্ঘদিনের যেহেতু বিচারাধীন হয়ে একবার বিচারও হয়েছে, তৎপরিবর্তে হঠাৎ করে উনি এই অতর্কিত হামলা, আমরা এর সুষ্ঠু তদন্ত করে এর বিচারের আওতায় আনার চেষ্টা দাবি জানাচ্ছি। যদি এর সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় না আনা হয়, তাহলে আমরা সমস্ত ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করে আমরা না মানববন্ধন করে আরও ব্যাপক বড় আকারে কর্মসূচি দিতে বাধ্য থাকব।
ঠিক যেমনটি দেখছিলেন, হাবিবুর নামের এক শিক্ষককে ছাত্রকে শাসন করার অপরাধে বেধড়ক পিটিয়েছেন এলাকারই একজন ঝিনাইদহের কালীগঞ্জের শোয়েবনগর মডেল যে মাদ্রাসা আছেন, এই মাদ্রাসার এক শিক্ষককে ছাত্রকে শাসন করার অপরাধে বেধড়ক পিটিয়েছেন ছাত্রের বাবা। এবং স্থানীয়রা বলছিলেন এটা পরিকল্পিত, ব্যাগের মধ্যে হাতুড়ি এবং ছুরি জাতীয় জিনিস নিয়ে আসার পরে তাকে বেধড়ক পেটাই এবং ছুরি দিয়ে আঘাত করতে চাই। আহত শিক্ষক বলছিলেন গত 11 মাসে মাত্র 25 দিন স্কুলে উপস্থিত হয়েছেন। আসলে যে 11 মাসে 25 দিন যে উপস্থিত হয়েছে, এটা তো আপনার অবগত আছেন কিনা?
জি জি,
11 মাসে মাত্র 25 দিন।
হ্যাঁ,
11 মাসে 25 দিন স্কুলে উপস্থিত হয়েছে। উপস্থিতির হার এতটাই কম যে শিক্ষক তাকে বোঝালে ক্ষিপ্ত হয়ে তার বাবা শিক্ষকের গায়ে হাত দেয় এবং তাকে হত্যা চেষ্টা করে। এ ব্যাপারে স্থানীয়দের মাঝে স্থানীয়রা ফুঁসছেন এবং তারা জড়ো হতে শুরু করেছেন এবং তারা অভিযুক্ত যে দোষী আছে তার বিচারের দাবি করছেন।